লোকসভা নির্বাচনে প্রচারে চমক বিজেপির। সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের নিয়ে মিছিল ও পথসভা করে বিপ্লব গড়ে শক্তি পরীক্ষা সুকান্ত মজুমদারের। শনিবার বিজেপির মিছিলের জেরে স্তব্ধ হয়ে গেল গোটা গঙ্গারামপুর শহর। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার দুপুরে গঙ্গারামপুর ফুটবল মাঠ থেকে সুবিশাল মিছিলের আয়োজন করে বিজেপি। মিছিলে পা মেলান বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সন্দেশখালীর নির্যাতিতা পাঁচ মহিলা এছাড়া উপস্থিত ছিলেন জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বুধুরাই টুডু সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। এদিন গঙ্গারামপুর ফুটবল মাঠ থেকে মিছিলটি বেরিয়ে শহরের new market, Burrabazar, BDO office মোড় হয়ে গঙ্গারামপুর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। সেখানেই এক পথসভার আয়োজন করে বিজেপি। পথসভা থেকে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরার পাশাপাশি রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হন বিজেপি নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন সন্দেশখালী নির্যাতিতা মহিলা পদ্মা মণ্ডল। পাশাপাশি বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার কটাক্ষ করেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে। Bureau report, Uttarbanga today twenty four.
সমগ্র মা বোন, ভাই, দাদা এবং আমার পিতৃ সমতুল্য সবাইকে আমার আন্তরিক এবং গৈরিক অভিনন্দন ও প্রণাম জানাই। মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি একজন নারী হয়ে সারা পশ্চিম বাংলা জুড়ে উন্নয়নের ঝড় তুলেছে। আপনারা সবাই দেখেছেন সন্দেশখালীতে কি উন্নয়ন করেছে। এই শুধুমাত্র পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে আজকে আমাদের মা বোনেরা দিনের পর দিন ধর্ষিত হয়েছে, মা কোল শূন্য করেছে, তার স্ত্রীকে স্বামী হারা করেছে, সন্তানকে পিতৃহারা করেছে, আর মাটিকে কেড়ে নিয়েছে। আর মানুষ যারা প্রকৃত তাদেরকে অমানুষদেরকে দিয়ে অত্যাচার চালিয়েছে। তাই আমি আমার মা বোনেদের উদ্দেশ্যে একটাই কথা বলবো এই মঞ্চ থেকে, যে মা আমরাই নারী, আমরাই পারি, আমরা ভাবতেও পারি, আমরা করতেও পারি। মা দুর্গা যেমন ভাবে আমাদের অসুরকে যেমন ভাবে নিধন করেছিল মা, ঠিক তেমনি ভাবে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে নারীদেরকে ওই অসুরা যখনই আক্রমণ করবে, আপনাদের হাতের দা, বটি, ঝাঁটা যেটাই থাকবে সেটাই দিয়ে প্রতিরোধ করবেন, তবেই মা নিজের সম্মান ফিরে পাবেন। না হলে আমাদের নারীদের সম্মান থাকবে না। এই নারী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় নারীদেরকে একেবারে নিচে নামিয়ে দিয়েছে।
ভালোবাসার কি মহিমা! এখানে পাঁচশো, গোয়াতে গিয়ে পাঁচ হাজার টাকার লোভ দেখান, তাও গোয়ার মহিলারা একটাও ভোট দেয়নি। আজকে সন্দেশখালীর ঘটনা চোখ খুলে দিয়েছে বাংলার মহিলাদের। আমাদের মা বোনেদের ইজ্জতের দাম পাঁচশো হাজার টাকা হতে পারে না। তাই ইজ্জত লুণ্ঠনকারী লম্পট চরিত্রহীন তৃণমূল কংগ্রেস যেখানেই যাবে তারা দূর অভিসন্ধি নিয়ে যাবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। নিজের বাড়ির আশেপাশে ঘেঁষতে দেবেন না, আপনার বউ মেয়েকে নিয়ে টানাটানি শুরু করবে এরা। এদের নিজের বাড়ির কাছে গেলে কুকুরের মতো তাড়িয়ে দিন, এদের বাড়ির কাছে ঘেঁষতে দেবেন না।
ফাঁসিয়ে দিয়ে তাকে পিপির পদ থেকে সরিয়ে দিয়ে নিজের ভাইকে পিপির পদে বসালেন। এত লোভী মানুষ আমরা জীবনে দেখিনি। দাদা, বাড়িতে কুকুর বিড়াল থাকে, তাদেরকেও একটা করে পদ দিয়ে দিন না, মন্ত্রী মন্ত্রী বানিয়ে দিন, আরো ভালো হবে। যত কুকুর বিড়াল আছে বাড়িতে বসেন, আপনারা হচ্ছে জমিদার আর আমরা হচ্ছে প্রজা। আমরা হচ্ছে আপনাদের হয়ে শুধু লক্ষ্য লড়াই করবে গঙ্গারামপুরের মানুষ, আর আপনি শুধু মেজদা হয়ে সিংহাসনে বসে থাকবেন। সে ঘুরে বালি। আপনারা যদি ভেবে থাকেন উনি প্ল্যান করেছেন সাংসদ হবেন, সাংসদ হয়ে দিল্লি যাবেন, আর এক ভাইকে এমএলএ তে দাঁড় করিয়ে হরিরামপুরের ভোটে লড়াবেন। আমি বলে যাচ্ছি, সে ঘুরে বালি, এই সিট নরেন্দ্র মোদীর সিট ছিল, নরেন্দ্র মোদীর হাতে আবার পদ্মফুল আমরা তুলে দেবো, নরেন্দ্র মোদীর হাতে পদ্মফুল দেবো। ওনারা বুঝতে পেরেছেন, তাই পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন, ব্যবহার করে ধমকি চমকি দেওয়ার চেষ্টা করছেন। শুনতে পাচ্ছি গঙ্গারামপুর থানাতে নাকি প্রতিদিন নিয়ম করে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা দশটা পর্যন্ত তৃণমূলের বিক্ষুব্ধ নেতাদেরকে নাকি ডেকে কাউন্সিলিং করানো হচ্ছে। আর সেই কাউন্সিলিং এর দায়িত্ব নিয়েছে নাকি গঙ্গারামপুর পুলিশ। পুলিশকে পরিষ্কার বলে যায়, সুকান্ত মজুমদারের কথা কান খুলে কানে সর্ষার তেল দিয়ে শুনে রাখুন, নিয়ম মেনে কাজ করুন, নাহলে সরকার পরিবর্তন হলে ট্রান্সফার করে এমন জায়গায় পাঠাবো জীবনে পরিবারের মুখ দেখতে পাবেন না, এটুকু বলে গেল। আমরা এই ধরনের রাজনীতি করি না, আমাকে বাধ্য করবেন না। আমি শুনতে পাচ্ছি আমাদের এখানকার মন্ত্রীর ভাই, সে বলছে সুকান্ত মজুমদার নাকি কোনো কাজই করেনি। আর সেদিন দেখলাম, যেদিন আমি সন্দেশখালীতে ছিলাম এই দিদিদের সাথে, সেদিন ঘোষণা হলো ব্রিগেডের প্যারেড গ্রাউন্ড থেকে যে বিপ্লবটা এখানে ক্যান্ডিডেট, বিপ্লব মিত্র এখানে ক্যান্ডিডেট, তার একদিন পরে বিপ্লব মিত্র যখন গঙ্গারামপুর স্টেশনে নামলেন, আমরা শুনে অভ্যস্ত যে সুকান্ত মজুমদার নাকি কিছু কাজ করেনি, তারা বলছে সেই বিপ্লব মিত্র শিয়ালদা থেকে সুকান্ত মজুমদারের চালু করা ট্রেনে চড়ে গঙ্গারামপুর স্টেশনে নামলেন।
তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আপনারা আগামী পাঁচ বছর গ্যাস ফ্রি করে দেন, বিয়াল্লিশটা আসন থেকে ওনারা প্রার্থী তুলে নেবেন।
প্রার্থী তুলে নেবেন, হ্যাঁ। দেখুন, বিজেপি শাসিত সব রাজ্যে একটা অথবা দুটো সিলিন্ডার ফ্রি। মহারাষ্ট্রে সাড়ে চারশো টাকা গ্যাসের সিলিন্ডারের দাম, রাজ্য সরকার ভর্তুকি দেয়। তো কেন্দ্র সরকার তো একশো টাকা দাম কমিয়ে দিয়েছে গ্যাসের, উজালা যোজনার গ্যাসের দাম আরো কম। আমরা তো রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি আপনি কম করে বছরে দুটো গ্যাসের সিলিন্ডার দিন। কেন দেবেন না বছরে দুটো করে গ্যাসের সিলিন্ডার গরিব মানুষের?
অভিষেকের অভিষেকের বক্তব্য যে কেন্দ্রীয়।
রাত্রিবেলা তৃণমূল কংগ্রেসের কিছু হারমান আমাদের গঙ্গারামপুরের এগারো নম্বর ওয়ার্ডের পাশে যে গ্রামীণ এলাকা আছে, সেই এলাকায় আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ সহ তার পরিবারের লোকেদেরকে মারধর করে। তিনজন আহত অবস্থায় এখনও অ্যাডমিটেড গঙ্গারামপুর মহকুমা হসপিটালে। তার মধ্যে একজন মহিলা, তার চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারা হয় তাকে, যা শ্লীলতাহানির পর্যায়ে পড়ে, এবং তারা এখনও হসপিটালে, সেই মহিলাও হসপিটালে, মাথায় আঘাত পেয়েছে, মাথার সিটি স্ক্যান হয়েছে, ডাক্তাররা দেখছেন, সরকারি হসপিটালেরই রিপোর্ট। আমরা এখানে আইসি এবং এসডিপিওর সাথে কথা বলেছি। আমরা ওনাদের কাছে দাবি জানিয়েছি খুব শীঘ্রই এই দুষ্কৃতীদেরকে গ্রেফতার করা হোক। তৃণমূলের একজন নেতা আছেন, তার নাম হচ্ছে কল্যাণ, টাইটেল কি? কল্যাণ দাস।
কল্যাণ দাস।
সে রাঘবপুর থেকে গুন্ডা নিয়ে বিভিন্ন এলাকায় মস্তানি করে বেড়াচ্ছে। তাই আমরা পুলিশের কাছে অনুরোধ করেছি যে যেন এই অপরাধীদের বিরুদ্ধে, ক্রিমিনালদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়।
ঘটনা ঘটার পর প্রায় আঠারো ঘন্টা কেটে গেছে, তারপরে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। পুলিশের ভূমিকা কি?
দেখুন, পুলিশের পুলিশের ভূমিকা সন্তোষজনক নয় বলে আমাকে থানায় আসতে হয়েছে।
আবার আপনার থানায় আসতে হলো কেন?
একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় একজন মহিলাকে যদি এইভাবে মারধর করা হয়, এবং সরকারি হসপিটালের ডাক্তাররা বলছেন যে হ্যাঁ ফিজিক্যাল, রিপোর্টে লেখা আছে ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছে, প্রুফ আছে, মেডিকেল প্রুফ আছে, তারপরেও ব্যবস্থা হচ্ছে না। এরপরে যদি এরকম না হয় আমরা কয়েক হাজার লোক নিয়ে গঙ্গারামপুর থানা ঘেরাও করার ব্যবস্থা করব।
পুলিশের তরফে কি জানানো হলো?
পুলিশ আমাদেরকে বলেছে যে ব্যবস্থা নেবে, আমরা আশা করে বসে আছি পুলিশ ব্যবস্থা নেবে। যদি না নেয় আগামী দিনে আমাদেরকে আরও বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন করতে হবে।